আবার কোথাও কোথাও লিখেছে পোস্টে, আগামীকাল বড়দিন, নতুন নিয়ম, টিভিতে দেখানো হয়েছে। এগুলো সব কি? এই লাইনগুলো শোনার পর বিশ্বাসযোগ্য মনে হতে পারে কারোর? কিন্তু এগুলো সবই গুজব, বুঝতে পারছেন না? বন্ধুরা, ফেসবুক প্রোফাইলে হঠাৎ করে অনেকেই একটা পোস্ট দিতে শুরু করেছে, আমি এই মর্মে ঘোষণা করছি যে আমি মেটাকে আমার ব্যক্তিগত তথ্য ব্যবহারের অনুমতি দিচ্ছি না, এ ধরনের একটা পোস্ট। কিন্তু বন্ধুরা, এটা কি সত্যি না গুজব? সতর্ক হন, কারণ এমন পোস্ট আপনাকে বিভ্রান্ত করতে পারে। এই ধরনের পোস্ট গত কয়েক বছর ধরে ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে। মাঝে মাঝে একটু একটু করে এর ভাষা বদলে আবার ভাইরাল হয়। অনেকেই ভাবছেন এটি পোস্ট করলে তাদের ছবি, ভিডিও বা ব্যক্তিগত তথ্য ফেসবুক আর ব্যবহার করতে পারবে না। কিন্তু সত্যি কথা হলো এটা একেবারেই ভুল। এটা কোনো আইনি ঘোষণা নয়, কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তিও নয়। তো আসুন জেনে নিই আইন অনুযায়ী কি বলছে। আপনি যখন ফেসবুকে অ্যাকাউন্ট খুলেছেন তখনই আপনি ফেসবুক বা মেটার টার্মস অ্যান্ড কন্ডিশনে সম্মতি দিয়েছেন। তার মানে আপনি আগেই অনুমতি দিয়েছেন তারা কিভাবে আপনার কন্টেন্ট ব্যবহার করতে পারে। আর এটা পরিবর্তন করতে চাইলে আপনাকে শুধু প্রোফাইলে পোস্ট দিলেই হবে না, আপনাকে টার্মস অফ সার্ভিস বাতিল করে ফেসবুক ছাড়তে হবে অথবা সেটিংসে গিয়ে প্রাইভেসি কন্ট্রোল করতে হবে। আবার কোথাও কোথাও লিখেছে পোস্টে, আগামীকাল বড়দিন, নতুন নিয়ম, টিভিতে দেখানো হয়েছে। এগুলো সব কি? এই লাইনগুলো শোনার পর বিশ্বাসযোগ্য মনে হতে পারে কারোর? কিন্তু এগুলো সবই গুজব, বুঝতে পারছেন না? এমন কোনো খবর না টিভিতে এসেছে, না মেটা কোনো অফিসিয়াল ঘোষণা করেছে। 60 মিনিট শো অনুযায়ী এটা এমন এক শো যার নাম ব্যবহার করে ভুয়ো বিশ্বাস তৈরি করা হচ্ছে। আসলে সেই শোতে এমন কিছু বলাই হয়নি। তাহলে মানুষ এটা শেয়ার করছে কেন? ভয় দেখানো, ভুল তথ্য বিশ্বাস করা বা না বুঝেই ভাইরাল পোস্ট কপি করে ফেলা, এই তিনটি কারণেই মানুষ এই গুজব ছড়াচ্ছে। কি করবেন আপনি? এই পোস্টে বিশ্বাস করবেন না, কাউকে দেখলে শেয়ার করতে তাকে সচেতন করুন। ফেসবুকের আসল নীতিমালা জানতে মেটার অফিসিয়াল ওয়েবসাইট দেখুন। বন্ধুরা, শেষে এটাই বলবো, তথ্য যাচাই না করে কিছু শেয়ার করা খুবই বিপজ্জনক। আজকের এই ভিডিওটি যদি আপনার একটু হলেও সচেতনতা বাড়িয়ে দেয়, তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনিও গুজবের বিরুদ্ধে, এবং হ্যাঁ, সত্য ছড়ান, গুজব নয়। সাবস্ক্রাইব করুন আমাদের channel Wake Up Bengal Now, আর শেয়ার করুন এই ভিডিওটি, যাতে আরও মানুষ সচেতন হতে পারে।